এই যে দেখো আমার সমস্ত জুয়েলারি এখানে। এই চুড়িগুলো জানো তো আমি নিজে নিজে বানিয়েছি। দেখো এই চুড়িগুলো দেখেছি বাজারে ফাজারে মেলায় টেলায় কিনতে পাওয়া যায়, তবে এগুলো আমি নিজে বানিয়েছি। মানে পুরো একটা দোকান বসে যাবে এত জুয়েলারি আমার। এটা আমি একটা ফেসবুক পেজ থেকে কিনেছিলাম, তবে পরাই হয়নি। এত সুন্দর জুয়েলারিটা কিন্তু পরাই হয়নি। শ্রীহরির কানের এইটা তখন মনে হয় 750 না 800 টাকার দাম নিয়েছিল এই ঝুমকোটার। চোকারটার ইয়ারিং শুদ্ধ মনে হয় তখন 1300 না 1400 টাকা দাম নিয়েছিল। শ্রীহরির জিনিসের প্রচণ্ড পরিমাণে দাম তোমরা সকলেই জানো। এই যে দেখো এক ধরনের চুড়ি, এই চুড়িগুলো জানো তো বাংলাদেশের চুড়ি। আমার
Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে ভ্লগের শুরুটা একদম এক কাপ চা দিয়ে স্টার্ট করলাম। সকাল সকাল ফ্রেশ হয়ে চা নিয়ে বসে পড়েছিলাম। সঙ্গে ছিল ব্রেড, যেটা বাটার দিয়ে সেঁকে নিয়েছিলাম, আর ছিল হচ্ছে বিস্কুট। তো চাটা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো মামনি সকালবেলা বাজারে গেছিলো অনেক ভোরবেলা, সেখান থেকে অনেক সবজি কিনে নিয়ে এসছে, মাছ কিনে নিয়ে এসছে। তো মাছ আনতে যাওয়ার আগে আমি বলেছিলাম যে মামনি তুমি আমার জন্য বাটা মাছ নিয়ে আসবে। তো ওই জন্য মামনি সকাল সকাল বাজারে গিয়ে বাটা মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আজকে রান্না করব পালং শাক আলু দিয়ে বাটা মাছের ঝোল, আর হচ্ছে যে কাঁচা টমেটোটা কেটে রেখেছি দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে বানাবো হচ্ছে চিংড়ি মাছের তরকারি। তোমরা অনেকেই জানো কিছুদিন আগে একটা পায়েলের চোকার কিনেছিলাম, আমার হাজব্যান্ড গিফট করেছিল। তো সেই চোকারটা দেখানোতে তোমাদেরকে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দিদিভাই এটার ওয়েট কত আর প্রাইস কত, তো সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলে দেবো। সঙ্গে আমার কিছু জুয়েলারি তোমাদের সঙ্গে শেয়ার করব, জুয়েলারি কালেকশান বলতে পারো। তো ভিডিও কিন্তু একদম লাস্ট অব্দি দেখো, একদম লাস্টে শেয়ার করে দেবো। তো এইদিকে দেখো দুটো বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি, আলু দিয়ে বানাবো হচ্ছে আলু চোখা। সঙ্গে এই যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে তারপরে হচ্ছে আলুটা মাখাবো, এতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই যে দেখো আমার পালং শাকের তরকারি দেখতে দেখতে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার টমেটোর তরকারিও প্রায় রেডি হয়ে গেল। টমেটোর তরকারিটা কীরকম করবো বলো তো, মানে টমেটোটা গলে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, সেই রকম পর্যায়ে এলে নামিয়ে নেবো। আর ঝোলটাও মানে একদমই কম করে রাখবো। আর এদিকে দেখতে পাচ্ছ জলপাই দিয়েছি টমেটোর তরকারির মধ্যে, কারণ টমেটোর তরকারি টক টক খেতে ভালো লাগে, ওই জন্য ভাবলাম টক হবে কি না, ওই জন্য দুটো জলপাই দিয়ে দিয়েছি। আর গরমকালে যেমন আমার আমের জিনিস খেতে ভালো লাগে, যেমন ধরো কাঁচা আম দিয়ে চাটনি, কাঁচা আম দিয়ে মাছ দিয়ে টক, এই সমস্ত আমার ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। ঠিক তেমনই শীতকালে কিন্তু আমার টমেটোর তরকারিটাও ভীষণ প্রিয়। আসলে টক দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো টমেটোর তরকারি রেডি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ অল্প একটু ঝোল রয়েছে, সেরকম পর্যায়ে নামিয়ে নিয়েছি। আর এই যে আমার আলুটাও মাখানো হয়ে গেছে। এই আলু চোখাটার রেসিপি আমি কিছুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, সেখানে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমিও এরকমভাবে আলু চোখা বানাই, কিন্তু ওর মধ্যে না টমেটো আর হচ্ছে ধনেপাতা দিলে ভীষণ টেস্টি হয়। তো আমি একদিন বানিয়ে খেয়েছিলাম, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছিলো খেতে।
কিন্তু আজকে টমেটোও দিতে পারিনি, ধনেপাতাও দিতে পারিনি, কারণ দুটোর একটাও বাড়িতে ছিল না, ওই জন্য সিম্পলভাবে তৈরি করেছিলাম। তো রান্নাবান্না সেরে চলে এসেছি সোজা বিছানা গোছাতে। আর আমাদের এদিকে এত পরিমাণে ঠান্ডা পড়ছে যে তোমাদেরকে কি বলবো, দিনের বেলাতেও যদি ঘুমোই তখনও কম্বল মুড়ি দিয়ে ঘুমোতে হচ্ছে, এতটাই ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে। আর গ্রামের দিকে যেহেতু থাকি, এদিকে আরও বেশি ঠান্ডা। তো ওই জন্য সকাল সকাল আর বিছানা গোছানো হয় না, ও রান্নাবান্না করে এসে তারপরেই গোছাই। কারণ রান্না করি আর একটুখানি কম্বলের মধ্যে এসে বসি, ওই জন্য কম্বলটা গোছাই না। একবারে রান্না করে নিই, তারপরে একবারে বিছানাটা গুছিয়ে নিই। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল মশারি গোছানোর ভিডিওটা দিতে, তো তাকে বলছি তুমি একটু সবুর করো, আমি অবশ্যই তোমার রিকোয়েস্টটা রাখবো। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই নাকি বোন জানি না, তো সে কমেন্ট করেছিল, আমার প্রত্যেকটা ভিডিওতে দুটো তিনটে করে কমেন্ট করে যে দিদিভাই তোমার ড্রেসিং টেবিলের পাশে যেই কালারিং বক্সগুলো আছে, মানে কালারিং বক্সটা আছে, সেটা ভিডিও করে আমাদের সঙ্গে শেয়ার করো। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর মধ্যে অনেক খুঁটিনাটি জিনিসপত্র রাখি, যেমন ধরো ওষুধপত্র, তারপরে এই যে আয়রন আছে, মানে অনেক রকমের টুকটাক জিনিসপত্র রাখি। তো এটা আমি নিয়েছিলাম Flipkart থেকে, কোয়ালিটি ভীষণ ভালো। তো তোমরা যদি কেউ চাও নিতে, শেষে অবশ্যই ডেসক্রিপশান চেক করো বা কমেন্ট করো যে লিঙ্ক দেওয়ার জন্য, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই যে দেখো সেই পার্লের চোকারটা ভীষণ ডিম্যান্ডিং ছিল, মানে এত কমেন্ট এসছে এই ভিডিওটায় যে দিদিভাই এটার ওয়েট কত বা প্রাইস কত সেটা আমাদের সঙ্গে শেয়ার করো। তো এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। সবার প্রথমে বলি, পার্লের এই চোকারটা আমি নিয়েছিলাম রানাঘাটের রানী জুয়েলার্স থেকে, ভীষণ ফেমাস রানী জুয়েলার্স। তো আমি ফেসবুক দেখেই গেছিলাম ওনাদের শপে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশান ওখানে আছে লাইট ওয়েটের মধ্যে। তো আমি যেদিন এই চোকারটা কিনতে গেছিলাম সেদিন গোল্ডের রেট ছিল হচ্ছে 76,150 টাকা। তো এখন গোল্ডের রেট অনেকটাই কমে গেছে সেই তুলনায়, এখন কিনলে হয়তো দামটা আমার অনেকটা কম পড়তো। তো যাই হোক, কিনে ফেলেছি, কিছু করার নেই। এটার ওয়েট আছে হচ্ছে প্রায় 3 গ্রাম, 3 গ্রাম থেকে হয়তো 50-60 মিলি কম, মানে 2 গ্রাম 900 সামথিং এরকম কিছু। তো এটার দাম নিয়েছিল 22,800, 850 এরকম, মানে 23,000 থেকে 100, 150 কি 200 টাকা কম নিয়েছিল। তো আমার এই চোকারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
এরকমই হবে।
আর যদি কারো পছন্দ হয় শেষে স্ক্রিনশট নিয়ে স্বর্ণকারের দোকানে গিয়ে দেখালে সেম টু সেম এরকম বানিয়ে দেবে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমার জুয়েলারি কালেকশান।
তো এই যে এখন বসে পড়েছি ড্রেসিং টেবিলের ভেতরে, এই জুয়েলারিগুলো সব গুছিয়ে রাখতে হবে। সেই জানো তো দুর্গা পুজোতে আমি জুয়েলারিগুলো পরেছিলাম, ওই বাড়িতে নিয়ে গেছিলাম এই বক্সটা। তো এখনও অবধি যে গুছিয়ে এর ভেতরে ঢোকাবো সেই টাইমটা হয়নি, আসলে কুড়েমির জন্য করিনি। তো ভাবলাম আজকে করব, এগুলো সব গুছিয়ে রাখবো। তো এখানে ফুলের যে বাক্সটা, এটা শুদ্ধ নিয়ে গেছিলাম আমি ওই বাড়িতে, কারণ কোন শাড়ি কখন পরবো সেটা তো জানি না, ওই জন্য পুরো ফুলের বাক্স ধরে নিয়ে গেছিলাম। আর এই বক্সের মধ্যে দেখতে পাচ্ছ ব্ল্যাক পলিশ, অক্সিলাইজ, তারপরে গোল্ড পলিশ যেই জুয়েলারিগুলো সব শুদ্ধ নিয়ে গেছিলাম। তো আমার ড্রেসিং টেবিলের এইগুলোর মধ্যেই জুয়েলারি থাকে।
এই দেখো জুয়েলারি বক্স। আর এই সাইডে হচ্ছে আমার হাজব্যান্ডের রেলের যে সমস্ত বইপত্র সেইগুলো রয়েছে, ওর টর্চ লাইট, রেলের ওর অনেক রকম জিনিস লাগে, তো এখানে সেইগুলো রয়েছে। এই তাকটা কখনো তোমাদেরকে খুলে দেখাইনি। তো অনেক জিনিসপত্র রয়েছে, সমস্ত হচ্ছে ট্রেনিংয়ের যে সমস্ত বইপত্রগুলো থাকে না সেইগুলো। আর এই সাইডের মধ্যে রয়েছে আমার সমস্ত জুয়েলারি। তো চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার কী কী জুয়েলারি আছে না আছে। এই যে দেখো আমার সমস্ত জুয়েলারি এখানে। বাবার বাড়িতেও কিছু কিছু আছে, তবে এইখানে বেশিরভাগই রয়েছে। বাবার বাড়িতে অল্প কিছু আছে, মানে পুরো একটা দোকান বসে যাবে এত জুয়েলারি আমার। তো এইভাবেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কারণ এত জুয়েলারি দেখানোটা পসিবল না, তাহলে ভিডিওটা মনে হয় 2-3 ঘন্টার হয়ে যাবে। এখানে দেখো অনেক সুন্দর চুড়ি আছে। এই চুড়িগুলো হচ্ছে আমার দাদা দিল্লি থাকে, তো দিল্লি থেকে এনে দিয়েছিল এই চুড়িগুলো। এক সাইজ বড় আছে আর এক সাইজ ছোট আছে। তো ভেবেছে দাদা যে আমি মোটা হয়ে যাবো, ওই জন্য এক সাইজ বড় এনেছে, এক সাইজ ছোটো এনেছে। এগুলো এখন অবধি আমি পরিনি একদিনও, তো গুছিয়ে রেখে দিয়েছি। আসলে পছন্দের জিনিসগুলো না পরতে ইচ্ছা করে না, ভাবি যে নষ্ট হয়ে যাবে ওই জন্য। আর এই যে দেখো, সেই সিকিম গেছিলাম এই বক্সটা নিয়ে, সেইভাবেই পড়ে আছে, মানে গুছিয়ে যে তুলবো সেই তোলার মানে ইয়েটা আর হয়নি। আর এটা তো তোমাদেরকে দেখালামই। প্রচুর জুয়েলারি আছে এর মধ্যে, চুড়ি, এই যে হচ্ছে সেই গোল্ড পলিশের যে জুয়েলারিটা আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছিলাম, অষ্টমীতে পরেছিলাম, তো সেভাবেই ধরা রয়েছে। প্রচুর জুয়েলারি আছে এখানে। এই একটা কানের, এই কানেরটা আমার একটা ননদ গিফট করেছিল। সমস্ত না আমি গুছিয়ে সুন্দর করে তুলোর মধ্যে করে রাখি, কিন্তু ওই যে বললাম গোছানো হয়নি, ওই জন্য এরকমভাবে রয়েছে। নাহলে আমার জুয়েলারি এরকমভাবে থাকেই না, আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। ও এইটা দেখাই আগে। এটার মধ্যে দেখো সমস্ত হ্যান্ডমেড জুয়েলারিগুলো আছে। হ্যান্ডমেড জুয়েলারি পরাই হয় না আমার। এই চুড়িগুলো জানো তো আমি নিজে নিজে বানিয়েছি। দেখো এই চুড়িগুলো দেখেছি বাজারে ফাজারে মেলায় টেলায় কিনতে পাওয়া যায়, তবে এগুলো আমি নিজে বানিয়েছি। মানে এইটুকু বলতে পারি যে মেলা থেকে অনেক সুন্দর হয়েছে চুড়িগুলো, ভীষণ সুন্দর হয়েছে, নিজের হাতে বানিয়েছি এগুলো ফেব্রিক কিনে। এই দেখো একটা জুয়েলারি, এটা আমি একটা ফেসবুক পেজ থেকে কিনেছিলাম, তবে পরাই হয়নি। এত সুন্দর জুয়েলারিটা কিন্তু পরাই হয়নি। একদিন মনে হয় পরে শুধু ভিডিও করেছিলাম। এই যে দেখো, এর উপর দেখাচ্ছি। তো এই যে দেখো জুয়েলারিটা ভীষণ সুন্দর দেখতে, একদিন পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই হলো হ্যান্ডমেড জুয়েলারিগুলো। এই সাইডে আছে হচ্ছে অক্সিডাইজার যে জুয়েলারিগুলো হয় সেইগুলো, সমস্ত মালা ফালা এই সমস্ত কিছু রয়েছে। অনেক জিনিস, অনেক জিনিস, মানে বলে বোঝানো যাবে না। 50টারও ওপরে মনে হয় আমার গলার হার আছে সব মিলিয়ে।
প্রচুর জুয়েলারি। বিয়ের আগেই এগুলো অনেক কেনা, মানে বিয়ের পরে খুব কম কিনেছি, বিয়ের আগে থেকেই আমার এগুলোতে ভীষণ শখ, তো বিয়ের আগেই এগুলো কিনতাম বেশি। এই যে দেখো, এটা হচ্ছে আমার বিয়ের সময় কিনেছিলাম সীতাহার। বিয়ের সময় কেন জানি না পছন্দ হয়ে গেছিলো, কিনেছিলাম, কিন্তু এখন আমার একটুও ভালো লাগে না, ওই জন্য পরি না। বিয়ের দিন পরেছিলাম, আর বিয়ের পরে একটা বিয়ে বাড়ি ছিল সেখানে পরেছিলাম, তো এই দুদিনই পরেছি। এর মধ্যে কিছু ইয়াররিং আছে। গেল। এই দেখো একটা কানের, এই কানেরটা না আমি বিয়ের মধ্যে মানে কিনেছিলাম পরবো বলে, শ্রীহরির কানের এইটা। তখন মনে হয় 750 না 800 টাকা দাম নিয়েছিল এই ঝুমকোটার, একদিনও পরিনি। বিয়ের সময় ভেবেছিলাম পরবো, ওই জন্য কিনেছিলাম। তো বাবা মা বললো যে সোনার জিনিস দিয়েছি যখন, তখন সোনার জিনিসই পর, কেনা জিনিস শুধু শুধু পরতে হবে না, ওই জন্য আর পরিনি। এর মধ্যে দেখো অনেকগুলো চুড়ি রয়েছে, ভেলভেটের চুড়ি, কী কী যে আছে নিজেও জানি না, অনেকদিন গোছাই না। এর মধ্যে দেখো কয়েকটা ইয়াররিং রয়েছে। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, যাই হোক তোমরা কষ্ট করে দেখে নিও। এর মধ্যে আছে কিছু নেক পিস, গলার যে সমস্ত হারগুলো থাকে সেগুলো। এই একটা কিনেছি অনেক দিন আগে, 3-4 বছর আগে, বিয়ের আগে, কিন্তু এখনও অবধি একদিনও পরিনি। এরকম অনেক জুয়েলারি আছে এগুলো, মানে এরকম অনেক জুয়েলারি আছে আমার যেগুলো শুধু কিনেই রেখেছি, পরা আর হয় না। এর মধ্যে একটা বালা আছে, ও সরি সরি, বালাটা কোথায় রেখেছি তার মানে, যাই হোক। এর মধ্যে একটা কানের আছে, একটা বালার বক্স ছিল এটা, Flipkart থেকে কিনেছিলাম বালাটা, পুরো সোনার মতো লাগে দেখতে। এখানে আছে একটা জুয়েলারি, এই জুয়েলারিটা আমার ভীষণ পছন্দ, পছন্দগুলোই পরা হয় না। অক্সিলাইজের যেই হারগুলো হয় না সেগুলো পছন্দ বলেই পরা হয় না। এর মধ্যেও জিনিসপত্র রয়েছে, কৌটো ফৌটো একটাও ফাঁকা নেই, যত জুয়েলারি আছে না একটা দোকান হয়ে যাবে। এই যে দেখো, আর এই চুড়িগুলো দেখাই তোমাদেরকে, দাঁড়াও এক মিনিট। এই যে দেখো এক ধরনের চুড়ি, এই চুড়িগুলো জানো তো বাংলাদেশের চুড়ি, আমার এত পছন্দ এই চুড়িগুলো। কিন্তু মামাদেরকে, মানে আমার মামা বাড়ি হচ্ছে বাংলাদেশে, তো মামাদেরকে বলেছিলাম যে মানে আমার সাইজের 22 সাইজের চুড়ি পাঠাও, কিন্তু মামারা হয়তো ভিডিও কলে কী ভাবে বলো তো, আমি অনেক মোটা, ওই জন্য সব বড় বড় সাইজের চুড়ি পাঠিয়েছে। নীলটা তো একদমই হয় না, যাই হোক লালটা হয়, আর এক সেট পাঠিয়েছিল সবুজ, সেইটা হয়। চুড়িগুলো ভীষণ পছন্দ আমার, কৌটোর ফৌটোর মধ্যে ভরে রেখেছি। আর একটা জিনিস দেখাবো, একটা চোকার কিনেছিলাম শ্রীহরির, এই যে দেখো, এই হচ্ছে চোকারটা, সঙ্গে এরকম দুটো ইয়াররিং দিয়েছিল। এই হারটা মানে এই চোকারটার ইয়াররিং শুদ্ধ মনে হয় তখন 1300 না 1400 টাকা দাম নিয়েছিল। শ্রীহরির জিনিসের প্রচণ্ড পরিমাণে দাম, তোমরা সকলেই জানো। এইটাও পরা হয় না খুব একটা, আসলে এত জিনিস পরবো কখন, ওটাই হচ্ছে কথা। তো এই ছিল আমার জুয়েলারি কালেকশান। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে অনেক দিন ধরে যে দিদিভাই তোমার জুয়েলারি কালেকশান শেয়ার করো, তো শেয়ার করলাম। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।